হাই বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আর আজকের বিষয় হলো
হলো আজকে আপনাদেরকে বলবো এই নতুন বছরে বিরাট শক্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নতুন বছরে বিরাট শক্তি সূর্য ও বুধের বুধাদিত্য রাজযোগে টাকার খনিতে তিনটি রাশি। প্রতিটি মুহূর্তেই বড় ম্যাজিকের সঙ্গে লটারি পাওয়ার সম্ভাবনা। হ্যাঁ, ঠিক শুনেছেন, তিনটে রাশির কিন্তু চূড়ান্ত ভালো যাবে। আসুন সেই ব্যাপারে আজকে আলোচনা করব। বৈদিক শাস্ত্র মতে দু হাজার চব্বিশে বেশ কয়েকটি রাজযোগের নির্মাণ হতে চলেছে। কোনো ব্যক্তির কুষ্ঠিতে রাজযোগের নির্মাণ হয়ে থাকে, সেক্ষেত্রে মান সম্মান প্রতিষ্ঠা প্রাপ্ত হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আগামী চোদ্দোই জানুয়ারি সূর্যদেব মকরে প্রবেশ করতে চলেছেন, যার ফলে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব আসতে চলেছে, সেই ব্যাপারেই বলবো। অন্যদিকে পয়লা ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করতে চলেছে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করবে এই রাজযোগ। এই রাজযোগের ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে এবং তিনটি রাশির জীবনে অপার আনন্দ আসতে চলেছে। এবার দেখে নেওয়া যাক সেই তিনটি রাশি কি কি, কাদের অপার আনন্দ আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের প্রথমে বলবো মকরের কথা। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। এই রাজযোগ রাশির লগ্নের ঘরে হতে চলেছে। এই রাজযোগ রাশির লগ্নের ঘরে হতে চলেছে। এর ফলে জাতক জাতিকারা তুমুল খুশি পাবেন, সমাজে মান সম্মান প্রতিষ্ঠিত হবে। এর ফলে ব্যাপক উন্নতি হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। প্রচণ্ড পরিমাণে মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। বিবাহিতদের জন্য জীবন অত্যন্ত সুন্দর হতে চলেছে এবং যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ের প্রস্তাব আসতে চলেছে এবার, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশি। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য সূর্য ও বুধের এই মহামিলনের ফলে প্রস্তুত যে রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, যার প্রভাব জীবনে বিরাট রকমের হয়ে থাকে, সেটা কিন্তু তুলা রাশির হতে চলেছে। কুষ্টির চতুর্থ ঘরে এই সংযোগের নির্মাণ হচ্ছে, যা জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় বাড়ি গাড়ি কিনতে পারেন জাতক জাতিকারা, যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। একই সঙ্গে সম্পত্তি, রিয়াল এস্টেট, মেডিকেল ক্ষেত্রে সম্পর্কিত বিষয়ে যারা কাজ করেন তাদের জন্য বুধাদিত্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য।
এবার বলবো কন্যা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য এই বুধাদিত্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় সন্তান সম্পর্কিত সময় আগের থেকে ভালো হতে চলেছে। যাদের সন্তানের সমস্যা চলছিল, সন্তান সম্পর্কি মানে সম্পর্কিত সময় আগের থেকে ভালো হতে চলেছে। যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ, এবার তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। হঠাৎ করে হাতে টাকা পয়সা আসতে চলেছে এবং প্রেমে সাফল্য আসছে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। চাকরিজীবীদের জন্য অত্যন্ত বড় খবর আসতে চলেছে। নতুন নতুন দায়িত্ব পেতে চলেছেন জাতক জাতিকারা। সব মিলিয়ে ভালো দিন হাজির হচ্ছে এবার কন্যা রাশির জাতক জাতিকাদের। আপনাদেরকে বললাম যে আপনাদেরকে বললাম যে নতুন বছরে সূর্য বুধের এই বুধাদিত্য রাজযোগের ফলে যে তিনটি রাশির চূড়ান্ত ভালো আসতে চলেছে তারা কারা? তারা হচ্ছে মকর রাশি, তুলা রাশি এবং কন্যা রাশি। আপনাদের কিন্তু খুব খুব ভালো কাটবে এই সময় এবং আপনাদের লটারি পাওয়ারও একটা সম্ভাবনা থাকবে এই সময়, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের যে কোনো সমস্যায় আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যায়, ব্যবসা, চাকরি, শত্রু নাশ করার জন্য, বিবাহের জন্য, যে কোনো সমস্যায়, সন্তান সমস্যা, যে কোনো সমস্যায় আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর আপনারা কিন্তু লিখতে ভুলবেন না হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।